আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ 14ই সেপ্টেম্বর রোজ শনিবার সারাদিন শেষে দুপুর পর ও রাতে সারা দেশে একাধারে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আজ দুপুর পর এবং কি সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে লঘুচাপ, যেটা পরবর্তীতে ভারী বৃষ্টিপাত আকারে কিন্তু বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হবে। তো যার ফলে কিন্তু বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে কিন্তু তীব্র বৃষ্টির সৃষ্টি করেছে, যার তো তীব্র বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। তো এদিকে যদি আমরা আর ভিডিওর শুরুতে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো এদিকে 14ই সেপ্টেম্বর রোজ শনিবার দুপুর 1টার সময় যদি লক্ষ্য করি, এদিকে দেখবো চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুরও কিন্তু তীব্র বৃষ্টি অব্যাহত থাকতেছে আজ দুপুর 1টার সময়। এছাড়া এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, এদিকে শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়িতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ দুপুর 1টার সময়। তো পরবর্তীতে যদি আমরা দুপুর 3টার সময় লক্ষ্য করি, তাহলে দেখবো চট্টগ্রামের ভিতর কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। তবে এদিকে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির সৃষ্টি হয়েছে এই ভারী বৃষ্টিপাতের ফলে, রাস্তাঘাটে কিন্তু অনেকটাই পানি চলে এসেছে। তো এদিকে চট্টগ্রামে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে, বিশেষ করে এদিকে কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনীতে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ দুপুর 3টার সময়। এছাড়া এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। আবার এদিকে মানিকগঞ্জ, ঢাকা, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি, এদিকে দেখব ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ দুপুর 3টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ দুপুর 3টার সময়। তো পরবর্তীতে যদি আমরা বিকালের দিকে লক্ষ্য করি, বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি, তাহলে দেখবো বৃষ্টি থাকতেছে এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, যশোর, সাতক্ষীরাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে।
এছাড়া এদিকে যদি লক্ষ্য করি, এদিকে দেখবো বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতেও কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ বিকেল 5টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি, এদিকে দেখবো দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং রংপুরেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বিকালের দিকে। তো পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি, রাত 9টার সময় যদি লক্ষ্য করি, তাহলে দেখবো রাত 9টার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, খুলনা, এদিকে যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জেও কিন্তু আজ রাত 9টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি রাত 11টার সময় লক্ষ্য করি, তাহলে দেখবো রাত 11টার সময় কিন্তু ভারী বৃষ্টি থাকতেছে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে, বিশেষ করে এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুরে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ রাত 11টার সময়। এছাড়া এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গাতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ রাত 11টার সময়। তো পরবর্তীতে যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি, মধ্যরাত বা রাত 4টার সময় যদি লক্ষ্য করি, তাহলে দেখবো ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, এদিকে দেখতেছেন ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে আজ ভোর রাত বা রাত 4টার সময়। এছাড়া এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুরেও কিন্তু অতি তীব্র বেশি সম্ভাবনা থাকতেছে ভোর 5টার সময়। এছাড়া এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোরও কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 4টার সময়, ভোর রাত বা 4টার সময়। তো পরবর্তীতে যদি আমরা 15 তারিখের দিকে লক্ষ্য করি, 15 তারিখ সকাল 9টার সময় যদি লক্ষ্য করি, তাহলে তো ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে এদিকে নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট, ঠাকুরগাঁও কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। তো এই ভারী নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে দিকে ভারতের দিকে অনেকটাই সরে যাচ্ছে। এছাড়া এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীতেও কিন্তু তীব্র বৃষ্টি উৎপন্ন করবে 15 তারিখ রাত্রের দিকে, 15 তারিখ সকাল 9টার সময়। তো এক কথায় বলা যায় আজ 14ই সেপ্টেম্বর রোজ শনিবার সারাদিন কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকবে বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলোতে। তবে রাত্রে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।